বিমান শেকিং করে বেশি। बाउंसिंग বাম্পি ওয়েদার তো বলেন তো 40000 ফিট উপরে যখন আপনি 40000 ফিট সবাই বলেন 40000 ফিট 40000 ফিট উপরে যখন আপনি তখন যখন বিমানটা এরকম बाउंसिंग করে সবাই যখন ভমিটিং করে বিমান নষ্ট করে দেয় ভূমি করে তখন বাঁচানোর কে আছে আল্লাহ ছাড়া কেউ আছে ওই মুহূর্তেও সবাই মিলে একজন ডাকে আওয়াজ করে বলেন তিনি কে মাঝে মাঝে কিছু সোশ্যাল মিডিয়া কিছু ভিডিও পাওয়া যায় যে হেভি যখন এয়ার টার্বুলেন্স হয় দশ সেকেন্ড পনেরো সেকেন্ডের কিছু ভিডিও পাওয়া যায় বিমানটা এরকম বাউন্সিং করছে বাম্পি ওয়েদার কাঁপছে মানুষগুলো বমি করছে অক্সিজেন মাস্কগুলো সব ঝুলে পড়েছে বিমানটা শুধু কাঁপছে তখন দেখবেন বিমানের ভেতরেও এরকম লঞ্চের মতো চিৎকার আছে না নাই বিমানের ভেতরেও তখন চিৎকার গত বছর হিটরো এয়ারপোর্ট থেকে সিঙ্গাপুর এয়ারলাইন্সের একটা ফ্লাইট হিটরো হিটরো টু চাঙ্গি একটা ফ্লাইটে এমন বেশি এর শিকার হয়েছিল এই এয়ারক্রাফটটা ৩৩ জন যাত্রী সেখানে আহত হয়েছিল একজন যাত্রী নিহত হয়েছে কেভিন ক্রুলস এয়ার হোস্টেস যারা আছে একজনের নাক ফেটে চোখ ফেটে কপাল ফেটে ব্লিডিং হয়ে সয় লাভ ভাইয়া রায় চল্লিশ হাজার ফিটু করে বিমানটা যখন কাঁপবে তখন আমাদেরকে আল্লাহ ছাড়া আর কেউ বাঁচানোর আছে এত আস্তে বললে হবে ওই কঠিন মুহূর্তে আমার বাবা আমাকে বাঁচাতে পারে আমার বন্ধু আমায়ে বাঁচাতে পারে

আবার বিমানটা যখন শান্ত হয়ে যায় একটু পরে বিমানের স্ক্রিনের মধ্যে হিন্দি সিনেমা খোঁজে বিমানের স্ক্রিনে কিন্তু বিশাল ওখানে আফলাম ফিল্মের একেবারে বোঝাই করা বিমানটা শান্ত হলে আবার হিন্দি সিনেমা দেখা শুরু করে একটু আগে ডাকছিল কারে কারে দেখবেন বাংলাদেশে আমাদের ক্রিকেটাররা যখন অন্য কোনো দেশের সাথে খেলে অনেক সময় এমন হয় বল বাকি একটা রান দরকার ছয়টা বল বাকি কয়টা ফটো খালি বোঝে নাই বোঝাই বল বাকি কয়টা রাম দরকার আপনি দেখবেন ক্যামেরাম্যান তখন গ্যালারিতে খালি দেখায় দর্শকদের যে কি অস্থিরতা হ্যাঁ পপ স্টাইলের মেয়েটা যে মেয়েটার urna এত ছিল গলায় এততম কইছিল ওই মেয়েটা দেখবেন করোনাটা টেনে মাথায় দিয়ে এরকম করে যাতরতেছে আল্লাহ আল্লাহ একটা সক্কা আল্লাহ আল্লাহ আমার লাল সবুজের কপাচারে তুমি অপমানিত আল্লাহ ইন্ডিয়ার সাথে আমাদের খেলা আল্লাহ আল্লাহ একটা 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 পুরো পুরো খেলা জুড়ে এই মেয়ের কুণা ছিল গলায় কিন্তু যখন এক বলে ছয় রান দরকার চলে আসছে কোথায় আবার মোনাজাত আসরে নেই ঠিকই বাংলাদেশের দামাউল ছেলে এমন এক শর্ট মারলো বল চলে গেল স্টেডিয়ামের বাইরে ছক্কা জিতে গেলাম আমরা পুরো স্টেডিয়াম জুড়ে চিৎকার হই হল্লোর মজ মাস্তি যে মেয়েটা মাথার মধ্যে ওর না দিয়ে এতক্ষণ সুবান আল্লাহ সুবান আল্লাহ বলে আল্লাহর কাছে দোয়া করেছে ওই মেয়ে এখন আবার না ফেলে দিয়ে নাচ শুরু করে দিয়েছে আল্লাহর ভয় আল্লাহর প্রতি আস্থা বিশ্বাস ভালোবাসা এটা কি ক্ষণিকের জন্য মানে আমার যখন লাগবে তখন আল্লাহরা ইউজ করবো নাকি হ্যাঁ বিপদে আপদে সুখের সময় দুঃখের সময় স্বচ্ছল অসচ্ছল অবস্থায় বিশ্বাসীরা ভরসা রাখে একজনের উপর চিৎকার করে বলে পটুয়াখালিকে সে আল্লাহ বললেন গোলাম মনে করো না জাহাজ থেকে সদরঘাটে বেরিয়ে দিলাম তুমি নিরাপদ হয়ে গেছো মনে করো না চল্লিশ হাজার ফিট থেকে সেফ ল্যান্ডিং এর পরে আর ফোটে নেমে গেলে তুমি নিরাপদ হয়ে গেছো অমিয়ার বিপদ কি শুধু সাগরে আর আকাশে ঘরের বিপদ ঘরের ভেতর বিপদ আসতে পারে কি পারে না এই জন্য সোরামুল খেলনা বললেন তোমরা কি ভাবছো তোমরা নিরাপদ সাগরের মধ্যে তুফান আল্লাহ আল্লাহ ডাকলাম সদর কাটা যে পকসি বাইসে গেছেন তো আর পাবে আপনারে আল্লাহ আল্লাহ আল্লাহরা তুই সাগরের মাঝখানে তো আল্লাহ আপনার পাইছিল আর তো পাবানি আর পাবে আপনারে আর আল্লাহ ধরতে পারবে আপনারে ঘরের ভেতর বিপদ দিয়ে আটকাতে পারে কে ফাইভ স্টার সেভেন স্টার হোটেলের ভেতর আমাকে বিপদের মধ্যে ফেলে দিতে পারেন কে আল্লাহ বললেন তোমরা কি ভেবেছো তোমরা নিরাপদ আমি চাইলে ল্যান্ডস্লাইড ভুমি ফর্স দিয়ে এক লক্ষ এক মুহূর্তে নিয়ে যেতে পারি এক সুনামি দিয়ে থাপ্পর মেরে তিন লক্ষ সাগরের ভেতরে ঢুকায় দিতে পারি এক সেকেন্ড লাগে না আম আমিং চুনফিস না উসি না কুম্হা মুসীদা বসা জালমুন কৈ ফন দিয়ে আল্লাহ চাইলে আকাশ থেকে পাথর বৃষ্টি নাজির করতে পারেন কি পারেন না এই মুহূর্তে এখানে ভূমিকম্প দিতে পারেন কি পারে না আচ্ছা ভূমিকম্প যখন হয় আমাদের কারো হুশ থাকে আপনি মনে করছেন আমরা সাধারণ মানুষ আমরা দৌড় দেই আর প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী ওনারা বুঝি খাটু শুয়ে থাকে কথা বুঝে নাই বুঝে ভূমিকম্প আর্থ যদি হয় বাঁচার জন্য আমরা কি করি হয় খাটের তলায় ডাইনিং টেবিলের নিচে উপরে শক্ত কিছু আছে এর নিচে অথবা ঘর থুইয়া দেও দৌড় তো প্রধানমন্ত্রী উনি কি করে প্রেসিডেন্ট উনি কি করে হ্যাঁ উনি খাটের মধ্যে শুয়ে থাকে নাকি সাধারণ মানুষও দর ভাড়াটিও দর সবাই দর নাকি ভাড়াটিয়ারা বাড়ি ছয়া দর বাড়িওয়ালারা আর বেরোয় না এরকম যে কোনো মুহূর্তে ভূমিকম্প দিয়ে নাস্তানা গুদ করতে পারে কে আমার প্রিয় ভাইয়েরা